ব্রেকিং নিউজ, সতেরো নভেম্বর হাসিনার জীবনের বড় সিদ্ধান্ত, ডেথ সেন্টেন্স ঘোষণা, দিল্লি থেকে নেতৃত্ব, এবার ট্রাইব্যুনালের রায়। বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া আক্তার ডেস্ক রিপোর্টে।
সতেরোই নভেম্বর শেখ হাসিনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং নাটকীয় তারিখগুলোর একটি। উনিশশো আটষট্টি সালের ঠিক এই দিনেই তিনি পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আর বহু বছর পর একই দিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে জুলাই ঘটনার মামলায় মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড ঘোষণা করে। উনিশশো একাশি সালে দিল্লিতে নির্বাসনে থাকাকালীন আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন শেখ হাসিনা। এই সিদ্ধান্তে দলের ভেতরে তীব্র মতবিরোধ দেখা দিলেও সতেরোই মে দেশে ফিরে তিনি দলের নেতৃত্ব গ্রহণ করেন মাত্র তেত্রিশ বছর বয়সে। দৃশ্যমানভাবে তিনি এরশাদ বিরোধী আন্দোলনে বিএনপি, জামায়াত ও বামপন্থী দলগুলোর সঙ্গে যুগপৎ কর্মসূচি পরিচালনা করেন। যদিও উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত তাকে রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। তার শাসনামলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার নিয়ে বিরোধীদের অভিযোগ ছিল, রায়গুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জামায়াতে ইসলামী ও বিএনপির একাধিক শীর্ষ নেতার ফাঁসি এবং সাইদির রায়ের পর সহিংস সংঘর্ষ দেশের রাজনীতিকে আরও অস্থিতিশীল করে তোলে। সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার সময় শেখ হাসিনা দেশ ত্যাগ করলে তার দলের বহু নেতাকর্মী গ্রেপ্তার, জনরোষ ও ভাঙচুরের মুখে পড়েন। দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর হয় দলীয় কার্যালয় ও বঙ্গবন্ধুর কিছু ভাস্কর্য। আর আজ জুলাই ঘটনার বিচার প্রক্রিয়ার প্রথম রায় শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত হয়েছে মৃত্যুদণ্ড। সতেরোই নভেম্বর তাই এখন তার জীবনের একসঙ্গে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে আলোচিত অধ্যায়।